অবাজিরে কাপ্তার বানিবে হইলে সুন্দর ইন বুঝাবের মতো ন, হালিয়ে গিয়ে যে হালিয়ে ছ অসম্ভব। আর ছয় ইঞ্চি পানি ছাড় দিই এখন কে বন্ধ করে দিয়ে ফেলার। আলহামদুলিল্লাহ হালিয়ে সাগর বাদা যাইতে জি লাইফের প্রথম প্রথম এই যে পানি দেখতে লাগবো এই ব্যাগের কাপ্তার বানের পানি, কির বানের পানি আর জুড়ির পানিও দেখি কাপ্তার বানের পানি। রাঙ্গামাটি, মারিশে, লঙ্গদু, মাইনি, রাঙ্গামাটি নদী বের জেতাক্কিন পানি আছে বিয়াগিন বাঁধা যে হন্ডে এই কাপ্তার বানিবে মাঝি, কাপ্তার বানিয়ে মাঝে বাঁধা যায়। একখান হতায় তারা নফুইতে ছোট হালে যে কাপ্তার বান সারিলি চট্টগ্রাম ডুবি যাইব, ইয়ে বাস্তব হতা, ইয়ে লেখি রাখো। কাপ্তার এই যে রাঙ্গামাটি তোমার নদী দিবে মাঝি হরে য সুবলং য মাইনি য আই গে তোমার তো হইতার মাইনি অবাদির ছ ঘন্টা লঞ্চ মাঝি তা আমবর দে যে তাকিন ফানি আছে বিয়াগিন বাঁধা যায় এই একমাত্র কাপ্তার বানিবে দি, কাপ্তার বানিবে গেই যে হরে হ্যাঁ কর্ণফুলি কর্ণফুলি যদি বানিবের ফানি ব্যাগিন সারে এটা ছয় ইঞ্চি সাইকে দেয়, যদি ব্যাগিন সারে চট্টগ্রাম ডাইরেক্ট ডুবি যাবই, চট্টগ্রাম সাগরে যাবি গুজি এতাকিন ফানি রাঙ্গামাটি নদী মাঝি জোয়ার বাড়া নাই যে কিনলেই এই যে বাঁধা দিবে দেখতে লাগবো, বাঁধা ইবে মূলত ফানি ব্যাগিন ইবে দিয়ে আটকে রাখি যে হালিয়ে গিয়ে যে আই কেউ বুঝছো না, অসম্ভব সুন্দর অসাধারণ ইন। আরে কিন্তু যেতে ঢুকি না পারে আবার ওই কই সাগর বাদা তুই হাবিলে গই না তুই কিভাবে ঢুকু না ইয়ে ন আই এই যে মেজিকে ছবি দেখতে লাগবো না এবার মত ভাই এবার একটা পরিচিত মানুষ আছে, এই পরিচিত মানুষ বলে কল দিয়ে ইয়ার পর হজার আড়াল সাগরবদ্ধ আসে লেলে হজার সাগরবদ্ধ দেখে না বেশি ওস লাগে দেখি গিয়াও সাবেল বান্ন সাবেল নাই। তারপর এবার তো আর মত ভাই মত ভাই হজার সাগরবদ্ধ কোনো প্রবলেম না, আর সাগরবদ্ধ রাখে হজ ঢুকুন গো দুজনে ঢুকিয়ে গুই। আলহামদুলিল্লাহ আর ধন্যবাদ জানাই আর মত ভাইয়েরই এ মত ভাই তোমার বেশা বেশি ধন্যবাদ জানাই যে সাগর বদ্দারে কাপ্তার বান্ন তুই দেখাইও, আর বেশা বেশি ধন্যবাদ জানাই আর পক্ষতুন আর স্টুডিওর পক্ষতুন আর পেজের পক্ষতুন। আর মত ভাইবে নতাকিলি হয়তো কাপ্তার বানিবে সাইনে পাইতেম আর তোমার কাপ্তার বানি বা দেখাই পাইতেম, এতার লাই আর বেশা বেশি ধন্যবাদ জানাই ভালোবাসা তুন জানাই। কাপ্তার বানিবে লাইফ মাঝে একবার হলো সাইবেলা যাবে ঢুকি না পারলে পরিচিত কোনো মানুষ গিয়া করিবে কেউ বুঝছে না এনে ঢুকতে দিত না, পরিচিত মানুষ থাকিলে তোদের ঢুকতে দিব, একটা পরিচিত মানুষ লইগিরি এটা যাইবে। কাপ্তার বানিবে অসম্ভব সুন্দর। আরে আর তো তোমার তো দেখু ভিডিও তো ফাইও, তোমার তো ভিডিও তো আপলোড দিলাম একবারে উদ্দি উদবা দিলে ফানির আওয়াজ খারাপ হয়, মানে ফানির আওয়াজ লাগে যে ফানির কি নদী গিয়াছে বিমান চলে বিমান চলে যা চল দিলে লাগে এলে আওয়াজ। কাপ্তার বান যদি নচাই তাক একবার সাবেল্লা যাবে, অসম্ভব সুন্দর অতুলনীয় অসাধারণ কঠিন সেরা মুহূর্ত, অসাধারণ ভালো লাগিব। আর পানি কিন্তু আমার টুপ টুপ ডারি পুরো রাঙ্গামাটি আমার পানি টুপ টুপ পানি। এই বছর তো বন্যাও প্রচুর পরিমাণ, আজও পর্যন্ত বৃষ্টি পড়ে, আজও পর্যন্ত বৃষ্টি পড়ে। যাক মূলত যে কাপ্তাই বান একবার হলো সাবেলা যাবে। বেগম ভালো থাকিবে, ধন্যবাদ।